প্রিয় জিনিস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, fifty percent discount.
এক নম্বর জিনিস, fifty Percent discount আপনারা পেয়ে যাচ্ছেন, এক নম্বর জিনিস।
এক নম্বর জিনিস ভাই, পিওর জিনিস ভাই। এই জিনিসটা আপনি যদি মার্কেট ঘাইটা দেখেন, এই জিনিসটার মতো জিনিস পাবেন না ভাই, একবারে বাস দিন ভাই।
আরে এই জিনিসের মতো কি জিনিস মার্কেটে পাইবো না?
ভাই ভাই এই যে আপনি একটু চিল্লানি একটু বন্ধ করেন ভাই, যেমনি মার্কেট করা শুরু করছেন মনে তো মার্কেটের সব জিনিস আপনার
ভাই আমরা চিল্লাই না, আমরা মুখে বলি না, আমি কাজে প্র্যাকটিক্যালে দেখাই ভাই।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, কোনো বিয়ে হয় নাই, কচি জিনিস ভাই, একবারে ইন্ডিয়া থেকে আসছে,
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসছি, বিয়ে শাদী হয় নাই, একবার ইনটেক।
বিয়ে সাথী হয় নাই ভাই,
ইন্ডিয়াতে আনছেন
হ্যাঁ
ইন্ডিয়া থেকে
ভাই, এটার কাছে তাহলে যাওয়াই যাবে না, ইন্ডিয়ান জিনিস ভাই।
ভাই।
দেখ ভাই, আপনি আসেন একটু।
ফরেন ফরেনার মাল, ফরেনার মাল দেখেন। আপনি যদি এর গুড়াটা দেখেন ভাই, এই যে আপনি বিশেষজ্ঞ, এরা কিন্তু ভাই এইট জিবি র্যাম ভাই, এইট জিবি র্যাম, সবার থেকে
হ্যাঁ
হ্যাঁ eight GB,
four four GB RAM ভাই, এটা এইট জিবি র্যাম। ঢাকো ঢাকো, নাহলে মাসি পড়বো, ঢাকো ঢাকো।
ও
আমি কইতাছি ভাই, একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ভাই। আমরা মার্কেটে দাম নিতেছি হলো পঁচিশ হাজার টাকা ভাই, এখন আপনারা যদি চান তাহলে আপনাদের জন্য বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
ভাই ভাই আমার কাছে এত টাকা বাজেট নাই, লগে এত ক্যাশও নাই, পনেরো হাজারে দিবেন নি তাই কন।
ভাই আমার মোবাইল, আমার মোবাইল আপনি ঘাইটা দেখবেন, যদি আমার মোবাইলে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই
আর যদি আর যদি আমার মোবাইল লাগে তাহলে অবশ্যই আমার জানা।
অবশ্যই জানাবেন। আর
এসে যে সে গ্যাজেট না, আপনারা যে গ্যাজেটের কথা বলতেছেন, আমরা হে সব গ্যাজেট বিক্রি করি না ভাই, একবার ইনটেক পিওর,
এটা নিউ, বুঝে না মার্কেটে
ভাই শুনেন, মানুষ সম্প্রচার করে ঠিকই আছে, হ্যাঁ, পরে যখন পণ্যটা কিনা হয়ে যায় তারপর আর হ্যাঁ খুঁজে পাওয়া যায় না,
হুম
ভাই, আপনারা
কোম্পানি উদাও।
ওয়ারেন্টি সহ ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দুটাই
গ্যারান্টি সহ।
ভাই আপনি মূলত লোকেশনটা কোন জায়গায় একবার মূল অফিসটা?
ভাই। লোকেশন ভাই এটা টাঙ্গাইল হাউস বিল্ডিং।
ও টাঙ্গাইল হাউস বিল্ডিং।
হ্যাঁ,
হ্যাঁ
ও
টাঙ্গাইল হাউস বিল্ডিং করলে সবাই চিনে,
ঠিক আছে ভাই, তাহলে মূল লোকেশন তো এটাই।
হ্যাঁ এইটাই দিবেন
এটাই ভাই।
এখন ভাই আমি যেটা কইলাম, আমার কি পনেরো হাজার দিবেন নি? হইলে ভাই আমি এখনই নিয়ে যাম।
ভাই, কম হয়ে যা।
এই পনেরো পনেরো হাজার টাকা কোথায় পাবেন? ব্রিজের নিচে পাবেন ভাই। এই জিনিস ভাই পনেরো হাজার টাকা পাবেন না, একবার পিওর জিনিস ভাই,
হয় না
এটা পনেরো হাজার দিবেন না ভাই?
জীবনেই না ভাই।
তাইলে আমার মনে হয় না আমার দ্বারা সম্ভব। আমি ভাই সর্বোচ্চ আর একটা হাজার টাকা দিম ভাই, আর একটা হাজার টাকা বাড়াম।
ভাই এক নম্বর জিনিস ভাই। হ্যাঁ, একটা হাজার টাকা ভাই, একটা হাজার টাকা একটু বেশি।
হ্যাঁ
কি করে কাস্টমার সারা যাবো না, কাস্টমার ধরা লাগবে।
হ ভাই, ভাই মার্কেটিং ভাই এমন একটা জিনিস ভাই,
মার্কেটিং একটা এমন জিনিস যাতে মনে করেন অল্পতেই ধরা, বুঝছেন?
অল্প অল্প আমরা ভাই সীমিত লাভ চাই ভাই। আপনার কাছে বললাম না বিশ হাজার টাকা, আমরা সবার কাছে বিশ হাজার টাকা নেই না ভাই।
হ্যাঁ
আপনি এক হাজার টাকা বলছেন না ভাই, এক হাজার টাকাই দেন, কিন্তু জিনিসটা নিয়ে চেক করেন, আপনি ট্রাই করেন জিনিসটা নিয়ে ভাই, জঙ্গলে নিয়ে যাবেন, পাট খেতে নিয়ে যাবেন ভাই, বিশ্বাস করবেন না। আপনি কি খুলবেন, আপনি খোলার আগে ওই খুলে পালাবো ভাই।
হ্যাঁ ধনসা খেতে গেলে তো আরো সুবিধা, আরো আগে খুইলা দিব।
হুম, খুলে দিব।
ভাই বুঝতে পারছি, আপনার সার্ভিসটা আমার শুনে খুবই ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে,
হ্যাঁ তাহলে কি একটা ট্রাই করি না?
হ্যাঁ
ট্রাই করবেন ভাই।
হ্যাঁ আচ্ছা
চলেন আমরা ধনসা খেতে যাই।
ভাই শুনেন, টেস্ট ম্যাচ খেলার আগে ভাই সেফটি নিয়ে অবশ্যই নিবেন, শরীর লেগে ভালো ভাই।
হ্যাঁ এটা ভাই এনি টাইম লগে রাখি। হ্যাঁ এটা ও কি ভাই আপনার তেল হইব?
ভাই ভার্জিন তো একবার ইনটেক। হ্যাঁ ভাই, তেল লাগবে না, ওই স্যাপ আছে না,
তেল
আরে স্যাপ দেই, ইয়ে করে আনবো, বুঝেন না কেন?
স্যাপ দিয়ে দিয়ে দেবো।
তাইলে ভাই একটা টেস্ট ড্রাইভ দিলাম। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা
টেস্ট ড্রাইভ,
আগে টেস্ট ড্রাইভ দিয়ে দেখেন জিনিসটা যদি, হ্যাঁ এক নম্বর জিনিস ভাই, এক নম্বর জিনিস ভাই, যদি কোনো ঝামেলা থাকে রিটার্ন, আমার আমার জিনিস আমাকে রিটার্ন দেবেন, টাকা
ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ
দেওয়া লাগবে না ভাই।
ভাই আর না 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 ভাই, তাইলে খালি খালি একটু টেস্ট
হ্যাঁ যাও যাও
এই চলেন চলেন।
ড্রাইভ দিই।
যাও যাও যাও।